কৃষ্ণ বস্তু বা কালো ব্যাখ্যা করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যদিও আমি একটু অসুস্থ, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথম কারক বিড়ালের তথ্য
তো সকালে আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার পর আমি একটু পড়তে বসলাম।
তথ্য কৃষ্ণ কারক তথ্য
হাতের কাজ সেরে রান্না করে দুপুরের রান্নাটা একবারে করে নিয়েছি, করে পড়তে বসলাম। তো আমাকেও সবসময় যেটা বলে যে অনেক পড়া পড়তে হবে। কাল রাতেও আমাকে অনেক কিছু বোঝাচ্ছিল এবং বলছিল যে কিভাবে পড়তে হবে, শুধু job solution পড়লেই হবে না, তার পাশাপাশি তুমি একটু প্রাইমারির যে প্রশ্নগুলো আছে, মডেল টেস্টগুলো আছে, সেগুলো থেকে একটু দেখো এবং বোর্ড বই যে বাংলার বোর্ড বই আছে সেটাও পড়ো।
আচ্ছা স্যার, Rabi করি বিয়ের হ্যাঁ, বিয়ের সঠিক
বাংলার বোর্ড বইটা যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে তোমার কোনো পরীক্ষাতেই তুমি আটকাবে না।
BA
তো ওর কথা অনুযায়ী আমি একটা করে টপিক নিচ্ছিলাম, নিয়ে নিয়ে সেটা আয়ত্ত করার চেষ্টা করছি।
R square divided by R plus HCC।
আজকে নিয়েছি কারক।
এটার আরেকটি সূত্র আছে, দেখো, square divided by 1 plus 4 হলো বা।
কারকটা আমাকে কঠিন লাগে। অন্যান্য প্রায় এই বইটা আমার আয়ত্তের মধ্যে আছে, তারপরেও কিছু কিছু বিষয় আছে যেগুলো আমি একটু কম পারি। তার মধ্যে কারক বিভক্তি, কারক বিভক্তিটা আমি নিয়েছি আজকে। তো আমার পড়ার সাথে আমি লিখে পড়লে আমার সেটা ভালো মনে থাকে, তো আমি লিখে লিখে সেটা পড়ার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন আপনারা আমি লিখে লিখে পড়াটা মনে রাখার চেষ্টা করছি। সো কারক বিভক্তিটা আমি আজকে শেষ করব। সেটার A to Z প্রয়োজন হলে আমি ইউটিউবে ক্লাস দেখে নিব, যতটুকু পারি এই বই থেকে পড়ব। এবং ইউটিউবের একটা ক্লাস আছে বিদ্যাবাড়ির, ফ্রি অনেক ক্লাস আছে তাদের, কারক বিভক্তি থেকে শুরু করে সব টপিকের ওপরই তাদের ক্লাস দেওয়া আছে। তো আমি যেখানে যেটা আটকায় যায় সেখানে সেটা আমি ইউটিউব দেখে ক্লাস করে সেটা সলভ করার চেষ্টা করি এবং আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি, ও আমাকে বলে দেয়, ও আমাকে অনেক হেল্প করে। তো ওর আশা, ওর আকাঙ্ক্ষা, ওর স্বপ্নগুলো যেন আমি আমার নিজের ভিতর। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।